একটু রেস্ট নিলাম হোটেলে এসে, হাত মুখ ধুয়ে রেস্ট নিয়ে পরে এখন বাজে হলো সন্ধ্যা 7:45, সন্ধ্যা না রাত, এখন 7:45। এখন যাব বাইরে, একটু ঘোরাঘুরি করব, ডিনার সারবো, বাস সেরে চলে আসব আবার রুমে। ঘুম, তাড়াতাড়ি ঘুমাতে হবে, কালকে ভোরে উঠবো সকালে আর কি।
আমরা চলে এসেছি মেলায়। এখানে কুয়াকাটায় প্রতি বছরই মেলা হয়, সেই মেলা এখানে সব ধরনের মাছ রাখা আছে। আপনার যেটা পছন্দ সেটা দিবেন, বাস কিনে দিবেন আর কি, কিনে দিবেন, তারা বারবিকিউ করে দেবে, ভুনা ভাজা যেভাবে খান। পাশে আবার পরোটা বিক্রি হচ্ছে, পরোটা নেবেন, নান নেবেন, যে যেটা নেবেন নিয়ে এই মাছে বারবিকিউ দিয়ে খাবেন বা শুধু বারবিকিউ খাওয়া যায়।
বললো তোমরা যাও আমি আসতেছি।
পুরো এলাকা জুড়ে শুধু এই, মানে এত ভালো লাগলো। আমরা তো একটা কোরাল মাছ নিয়ে নিলাম, সেটা বারবিকিউ। আমরা মাত্র তিনজন, তার মধ্যে সাহেব পছন্দ করছে না, খাবে না, আমরা দুজন খাবো, আমি আর রাব্বানি। ছেলেও আসেনি, ছেলে পরে অবশ্য এসেছিল ও, মানে এই সময়টাও আসেনি, হোটেলেই ছিল। বললো তোমরা যাও আমি আসতেছি। খাওয়া দাওয়ার পরে আমি তাকে ফোন দেওয়ার পরে সে আসলো। আর এই যে এখানে চটপটি, মানে এত মজার ছিল। আমার মনে হয় ঢাকায় আমরা যেখানে খাই, আমার বাসা মিরপুরে, আমি যেখানে খাই তার চেয়ে মজার এই চটপটি, এত মজা হয়েছিল। আমি তো আজকে মানে প্রথম দিন খেলাম, পরে দ্বিতীয় দিন যেও আবার আমি এই চটপটিটা খেয়েছিলাম, এত মজা লেগেছে। আমরা তো এই যে চারদিকের পরিবেশ, এরপরে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। একদম অনেক রাতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে।
12টা বাজে, এই যে বের হচ্ছি, গোসল করে বের হয়েছি। একদম ঠান্ডা, গলা বসে গেছে, অনেক ঠান্ডা। কালকে বুঝতে পারি নাই যে লেবুর বনে যায় ওখানে এত ঠান্ডা লাগবে। দুপুরবেলা বের হয়েছিলাম, কিন্তু ওখানে আমরা যেতে যেতে সন্ধ্যা, বুঝতে পারি নাই যে ওখান থেকে আসার পথে আমাদের এত ঠান্ডা লাগবে। অনেক ঠান্ডা লাগছে, গলা বসে গেছে। সকালে উঠে দেখি গলা বসে গেছে। এই তো এখন কি করব সারাদিন আপনাদের সাথে তো শেয়ারই করব। অনেক রোদ উঠছে।
মনে করো যে খালি এখন তো বৃহস্পতিবার না, কালকে কালকে বৃহস্পতি।
হোটেলে ঢুকে ভাজি পছন্দ হয় নাই, কি খাবো, বের হয়ে যাব নাকি খাবো বুঝতেছি না।
না, ভালোই লাগে খাওয়া। পরোটা আর করে নেবো।
ভাজি ভালোই লাগবো খাইতে, ডাল ভাজি।
খালি জিরা টিরা দিছে তো। আরেকটা বাজি নিয়ে।
আর ডিম আসছে।